আসসালামু আলাইকুম দর্শক, ধামরাই আরিচা মহাসড়ক, যে কথাটা না বললেই নয়, ধামরাইতে এক বিশাল রথ হয়, যে কিনা আমার জানা সত্ত্বে যে বাংলাদেশের ভিতরে যে বৃহত্তম রথ, রথমেলা, সে রথমেলা, সে রথ ওই যে দেখানোর চেষ্টা করতেছে কাছ থেকে। তো আমরা আসছি আজকে ধামরাই রথ মেলা উদ্বোধন দেখতে। তো আজকে থেকে মনে হয় রথ শুরু। এই সেই রথ এটাকে নিয়ে যে বাংলাদেশে যে বিশাল বড় রথ হয়, সেই রথ ধামরাইয়ের উচ্চারিতবাহী এক রথ মেলা, রথ মেলা আরম্ভ হয়ে গেছে। এটা ধামরাই উপজেলা, পুরা ব্যাপী এক মাস, একটানা এক মাস ব্যাপী থাকে এই রথযাত্রা, রথমেলা। আশা করি আপনারা আসবেন। এখনও রথ শুরু হয় নাই, শনিবারে রথ, প্রথম রথ টান দিবে, আপনারা আসবেন। দোকানপাট বসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মেলা হয় এখানে, বিশাল বড় এক মেলা হয় দীর্ঘ এক মাস ব্যাপী।